আপনারা যারা আপনাদের ফেসবুক প্রোফাইল অথবা পেজের ফলোয়ার্স এবং ভিউজ বাড়াতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আর এই কাজটি করতে হলে আপনাদেরকে প্রমোট করাতে হবে আপনার পেজ অথবা প্রোফাইল। তো কিভাবে আপনি সঠিক নিয়মে, একদম সঠিক নিয়মে আপনি কিভাবে আপনার পেজ অথবা প্রোফাইল প্রমোট করাবেন, এই কাজটা আমি আপনাদেরকে এই ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। আপনি আমার এই ভিডিওটা দেখার পর আপনি আপনার মোবাইল ফোন দিয়ে নিজেই এই কাজটি করতে পারবেন, এর জন্য অন্য কারো কাছে যেতে হবে না। তো কিভাবে কি করতে হবে সব কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্টস করে দিন।
আপনারা অনেকেই আছেন যারা ফেসবুক video boost করে থাকেন, সরাসরি আপনারা এখান থেকে বুস্ট এটার মধ্যে ক্লিক করে আপনারা বুস্ট করে থাকেন। এত করে দেখা যাচ্ছে যে আপনার এই ভিডিওর মধ্যে ভিউজ আসে কিন্তু ফলোয়ার্স বাড়ে না। এর কারণটা হচ্ছে এখানে দেখেন আপনার ফলো বাটনটা নাই। তাছাড়া এখানে যদি নিচে আসেন, আসার পর এখানে দেখতে পাবেন যে গেট মোর ফলোয়ার্স এই অপশনটা কিন্তু নাই। এখানে কিন্তু লেখা আছে যে গেট মোর ভিডিও ভিউজ লেখাটা আছে, কিন্তু ফলোয়ার্স এই অপশনটা কিন্তু নাই। যার কারণে আপনার এই ভিডিওতে শুধুমাত্র ভিউজ আসে কিন্তু ফলোয়ার্স খুব কমই আসে। তো এটা এখান থেকে কিভাবে চেঞ্জ করবেন, এখানে কিভাবে ফলো বাটনটা অ্যাড করবেন বা সঠিক নিয়মে কীভাবে আপনি ভিডিওটা বুস্ট করবেন, এটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। প্রথমে প্রোফাইল থেকে দেখাবো, তারপর দেখাবো পেজ থেকে। তো আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। আসার পর এইখান থেকে আপনারা কি করবেন, এখানে যে ভিডিওর মধ্যে যে বুস্ট লেখাটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন না, এখান থেকে আপনি বুস্ট করবেন না, আপনি বুস্ট করবেন আপনার যে কোনো একটা ফটো থেকে। ধরুন আমি এই ফটোটা নিয়ে আমি অ্যাড রান করাবো, এটার মধ্যে একটা ক্লিক করলাম, ক্রিয়েট অ্যাড, তারপর ক্রিয়েট নিউ অ্যাড, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা প্রথমে এখানে একটা অপশন দেখতে পাবেন যে গেট মোর ফলোয়ার্স, এই অপশনটা কিন্তু এখানে চলে আসে, কিন্তু ওইখানে কিন্তু গেট মোর ফলোয়ার্স ওই অপশনটা কিন্তু নাই। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, যার কারণে কিন্তু ফলোয়ার্স বাড়ে না। তারপর কথা হচ্ছে এখন আপনারা বলতে পারেন যে এটা এখানে তো একটা পিকচার নিয়েছেন, তো আমি কীভাবে ভিডিওটা অ্যাড করব। তো এখান থেকে আপনি প্যান আইকন এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার ফটোটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনি ফলো বাটনটা কিন্তু দেখতে পাবেন। আর এই ফলো বাটনটা যদি আপনার বুস্টের মধ্যে যদি থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুক ভিডিওর মধ্যে ভিউজও আসবে এবং ফলোও কিন্তু বাড়বে। তো এখান থেকে আপনি ভিডিও কীভাবে সিলেক্ট করবেন, এর জন্য আপনি এডিট মিডিয়া এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই অপশনটির মধ্যে ক্লিক করবেন এবং পেজ ভিডিওস এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনি যে ভিডিওটা আপনি বুস্ট করতে চান ওই ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ধরেন আমি এই প্রথম ভিডিওটা সিলেক্ট করলাম, তারপর ডান এটার মধ্যে একটা ক্লিক করলাম। তারপর আপনি এই ভিডিও রিলেটেড কিছু লিখে দিবেন অথবা আকর্ষণীয় কোনো কথা লিখে দিতে পারেন।
তো আমি এইখানে লিখে দিলাম যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন যে কোনো প্রয়োজন আমাকে ইনবক্স করুন, এটা আমি লিখে দিলাম। আপনারা ভিডিও রিলেটেড কোনো কিছু লিখে দিতে পারেন অথবা আকর্ষণীয় কোনো কিছু লিখে দিতে পারেন। তারপর এখান থেকে সেভ চেঞ্জ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এখন যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে দেখেন ভিডিওটা রয়েছে এবং ভিডিও নিচে ফলো বাটনটা কিন্তু রয়েছে। তাহলে কি হবে, আপনার এই ভিডিওটার মধ্যে ভিউজও আসবে এবং এখান থেকে আপনার ফলোয়ার্সও বাড়বে। তারপর এখান থেকে আপনি অবশ্যই যে গেট মোর ফলোয়ার্স অবশ্যই এই অপশনটা সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার এই ভিডিও থেকে প্রচুর পরিমাণে ফলোয়ার্স আসবে। তারপর আপনি নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখতে পাবেন যে ফলো বাটনটা রয়েছে। তারপর আপনি নিচে আসবেন, আসার পর এখান থেকে অডিয়েন্স এখান থেকে এডিট করে নেবেন। এডিট করে আপনি এখান থেকে বয়স সিলেক্ট করে দিতে পারেন যে আপনার যারা ফলোয়ার্স থাকবে তাদের বয়স কত হবে, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আমি এখান থেকে 45 বয়স, 18 থেকে 45 বয়স যারা রয়েছে তারা আমাকে শুধু ফলো করবে, এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে সেভ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনি নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে আপনার ডেইলি বাজেট সিলেক্ট করতে হবে। ডেইলি বাজেট এখানে $5 দেওয়া থাকবে, আপনি চাইলে এটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি $1 করে দিলাম, ডেইলি বাজেট আমার $1। তারপর এখানে হচ্ছে আপনার এই অ্যাড বা এই প্রমোট কতদিন পর্যন্ত চলবে এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো আমি এটা একদিন করে দিলাম, শুধুমাত্র একদিনের জন্য আমি এই অ্যাড রান করাবো। তারপর আপনি নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে প্রমোট নাও এটার মধ্যে একটা ক্লিক করবেন। আসার পর এখানে তারা বলবে যে আপনার ভিসা কার্ড অ্যাড করার জন্য, এর জন্য আপনি নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করবেন। অবশ্যই আপনি এই যে ডেবিট অর ক্রেডিট এটা সিলেক্ট করবেন, তারপর নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনার কার্ডের সকল তথ্য দিয়ে সেভ এটার মধ্যে একটা ক্লিক করতে হবে। তো এখানে একটা কথা বলি, আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আমার তো ভিসা বা মাস্টার কার্ড নাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি? আপনারা খুব সহজে আপনার ভিসা কার্ড নিতে পারবেন, আমি আপনাদেরকে দেখাই। তো বেশ দেখেন, এটা হচ্ছে আমার ভার্চুয়াল ভিসা কার্ড, আর এই কার্ডটি আপনি খুব সহজে নিতে পারবেন। আর এই কার্ডটি কীভাবে ডাউনলোড করতে হয় ওই ভিডিওর লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনারা সরাসরি আমাকে ইনবক্স করবেন। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিও প্রথম কমেন্টে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা সরাসরি আমাকে পেজে গিয়ে নক করবেন, আমি আপনাদেরকে সাহায্য করব যে আপনি কিভাবে এই ভিসা কার্ডটা নেবেন। তো ওই ভিসা কার্ডে বা ওই ভিসা কার্ড দিয়ে আপনি যে কোনো video boost বা প্রমোট করাতে পারবেন, অথবা অনলাইনে যে কোনো কিছু কেনাকাটা করতে পারবেন। তো এই কার্ড থেকে আমি সকল তথ্য নিয়ে ওইখানে বসিয়ে দেব। তো কার্ডের সকল তথ্য দেখতে হলে আপনি এখান থেকে যে ভিউ লেখা রয়েছে এই ভিউর মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি কার্ডের সকল তথ্য আপনি এখানে দেখতে পারবেন। তো ওই তথ্যগুলো আমি আমার এই ফেসবুক পেমেন্ট অপশনে বসিয়ে দেব। দেওয়ার পর এখান থেকে আপনি সেভ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো বেশ দেখেন এখানে কিন্তু আমার কার্ড সাকসেসফুলভাবে অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে ডান এটার মধ্যে একটা ক্লিক করবেন।
তারপর দেখেন তারা বলতেছে congrats your ad is being created. এখান থেকে আপনি ভিউ অ্যাড এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এইখানে দেখেন স্ট্যাটাস ইন রিভিউতে রয়েছে, কিছুক্ষণের মধ্যে বা 24 ঘন্টার মধ্যে আমার এই ভিডিওটা চালু হয়ে যাবে। এবং এখানে আমি একদিনের জন্য চালু করছি এবং $1 দিয়ে চালু করছি, সব কিছু কিন্তু এখানে শো করতেছে। তো এইভাবে মূলত আপনি একদম সঠিক নিয়মে আপনি ভিডিও প্রমোট বা বুস্ট করাতে পারবেন, এতে করে আপনার ফলোয়ার্স এবং ভিউজ দুইটাই বাড়বে। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে ফেসবুক পেজের মধ্যে সঠিকভাবে বুস্ট করবেন। তো আপনি চলে যাবেন আপনার ফেসবুক পেজের মধ্যে। তো এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। তো আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনি সরাসরি ভিডিও বুস্ট করাবেন না। আমি আগে আপনাদেরকে না করছি যে এখান থেকে সরাসরি ভিডিও বুস্ট করাবেন না। যদি ভিডিও বুস্ট করেন সেক্ষেত্রে শুধুমাত্র ভিউজ আসবে, কিন্তু ফলোয়ার্স খুবই কম আসবে। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে পেজ প্রমোট নামে একটা অপশন রয়েছে, দেখেন পেজ প্রমোট, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এডিট বা প্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এডিট মিডিয়া এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি ভিডিও সিলেক্ট করবেন। এখান থেকে আপনার ভিডিওটা সিলেক্ট করে নেবেন। ধরেন আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। তারপর এখানে আপনি এই যে ডেসক্রিপশনে বা অ্যাড ট্যাক্সে কিছু লিখে দেবেন, ভিডিওর সাথে সামঞ্জস্য রেখে আপনি কিছু লিখে দেবেন। দেওয়ার পর এখান থেকে সেভ চেঞ্জ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি আরেকটা বিষয় দেখাই, এখানে কিন্তু ফলো অপশন আসবে না, এখানে আসবে আপনার ভিজিট পেজ, এই অপশনটা কিন্তু আসবে। মানে ভিজিট পেজ মানে এখানে ক্লিক করলে আপনার পেজে সরাসরি নিয়ে যাবে এবং তারা ফলো করবে। আর আপনি যদি সরাসরি আপনি video boost করেন তাহলে কিন্তু আপনি ভিজিট পেজ এই অপশনটা কিন্তু পাবেন না। আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। ধরেন আমি একটা ভিডিওর মধ্যে চলে গেলাম। ধরেন আমি যদি এই ভিডিওটা বুস্ট করাই তাহলে দেখবেন যে এই ভিডিওর নিচে কল অপশন রয়েছে অথবা মেসেজ অপশন অথবা অন্য কিছু থাকতে পারে, কিন্তু ভিজিট পেজ এই অপশনটা কিন্তু থাকবে না। এর জন্য মূলত আপনাদেরকে বলতেছি যে আপনারা সঠিক নিয়মে যদি প্রমোট করাতে চান তাহলে আপনি এখান থেকে প্রমোট পেজ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ভিডিও সিলেক্ট করবেন, এটা তো আপনাকে দেখাইলামই, আর সব কিছু আগের মতোই। তারপর আপনি এখান থেকে প্রমোট করে নেবেন আপনার ভিসা কার্ড দিয়ে। আর ভিসা কার্ড কীভাবে এখানে অ্যাড করতে হয় সব কিছু আপনাদেরকে আগে দেখাইছি। তো এভাবে মূলত আপনি এই কাজটা করে নেবেন।